এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 করে তসবিহ কুরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 করে তসবিহ কুরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, উছলে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদি রাজ। বৈগা মিলো মুমিন পূর্ণ মাহের, বৈগা মিলো মুমিন পূর্ণ মাহের। দিল কি বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।